We want justice. We want justice. We want justice. Justice for justice for justice for ধর্ষকদের শাস্তি চাই, ধর্ষকদের শাস্তি চাই, ধর্ষকদের ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই। ধর্ষকদের শাস্তির দাবিতে কাকদ্বীপ কোর্টের আইনজীবীগণ লড়ছে, লড়বে। এই ধর্ষকদের উপযুক্ত শাস্তির দাবিতে কাকদ্বীপ কোর্ট বার অ্যাসোসিয়েশন লড়ছে, লড়বে। এই সাউথ কলকাতা ল কলেজের ছাত্রী নিগ্রহের প্রতিবাদে কাকদ্বীপের আইনজীবীগণ লড়ছে, লড়বে। এই সাউথ কলকাতা ল কলেজের ছাত্রী নিগ্রহের প্রতিবাদে কাকদ্বীপ কোর্ট বার অ্যাসোসিয়েশন লড়ছে, লড়বে। এই ছাত্রী নিগ্রহকারীদের উপযুক্ত শাস্তির দাবিতে কাকদ্বীপের আইনজীবীগণ লড়ছে, লড়বে। এই ধর্ষকদের শাস্তির দাবিতে কাকদ্বীপের আইনজীবীগণ লড়ছে, লড়বে। এই ধর্ষকদের শাস্তি চাই, এই ধর্ষকদের শাস্তি চাই। আমাদের আজকের যে কর্মসূচি, সাউথ কলকাতা ল কলেজে ছাত্রী নিগ্রহ এবং ধর্ষণ কাণ্ডের প্রতিবাদে আমাদের যে প্রথমে পথ র্যালি, অর্থাৎ আমাদের যে মহামিছিল কাকদ্বীপ কোর্ট বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, সেই প্রথম পর্ব এই মুহূর্তে শেষ হলো। এরপরে আমাদের দ্বিতীয় পর্বের কর্মসূচি, অর্থাৎ আমাদের প্রতিবাদ সভা, সেই প্রতিবাদ সভার আনুষ্ঠানিক সূচনা হবে। কারণ আমরা জানি যে প্রতিটা ক্ষেত্রে স্কুল কলেজগুলোতে একের পর এক যেভাবে ধর্ষণকারীদের অত্যাচারের আখড়াখানায় পরিণত হয়েছে, তেমনি সাউথ ক্যালকাটা ল কলেজে আমাদেরই বোন, আমাদেরই তিনি একটা সে একটা স্বপ্ন দেখে যে একজন বিশিষ্ট আইনজীবী হবে, সেই আশা নিয়ে আইন পড়তে গিয়েছিলেন। সেই আইন পাঠ্য তাকে, আইনের পাঠ্য তাকে যেভাবে চক্রান্ত করে ক্ষমতাসীন দুর্লোভ এবং লোভাতুর দানব তাদের তার উপরে তাকে আটকে রেখে বিকেল চারটে থেকে আটকে রেখে তাকে একের পর এক গণধর্ষণ করেছে এবং সেখানকার যে ওয়াচম্যান ছিলেন তাকেও পর্যন্ত এই ধর্ষণ কাণ্ডের মধ্যে ইনভলভ করিয়ে দিয়ে কলেজ বন্ধ করে একাকী মহিলাকে, অর্থাৎ একাকী নির্যাতিতাকে একের পর এক এই ধর্ষকদের দানবীয় দন্ত এবং নখাগ্র দিয়ে ছিন্ন বিচ্ছিন্ন করেছে, একের পর এক ধর্ষণ করে তাকে ক্ষতবিক্ষত করেছে, তার জীবনটাকে একটি অভিশপ্ত জীবনে পরিণত করেছে। তারই প্রতিবাদে আমাদের এই মহামিছিল হলো এই কাকদ্বীপ বাজার এলাকায় এবং তারপরেই আমাদের এই মুহূর্তেই শুরু হতে হবে আমাদের সেই প্রতিবাদ সভা। মাননীয় অসীম বরণ পাহাড়ি মহাশয়, আমাদের বার অ্যাসোসিয়েশনের সভাপতি মহাশয়কে মাইক্রোফোনের সামনে আসার জন্য আহ্বান জানাচ্ছি এবং মাননীয় সম্পাদক মহাশয় চঞ্চল পণ্ডা মহাশয়, আপনিও মাইক্রোফোনের সামনে আসুন। আমাদের দ্বিতীয় পর্বের কর্মসূচি, আমাদের যে প্রতিবাদ সভা, যে ধিক্কার সভা, সেই সভার কাজ শুভারম্ভ করবার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। এবং তৎসঙ্গে কাকদ্বীপ কোর্ট বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কাকদ্বীপ কোর্টের সকল আইনজীবীগণ এবং ল ক্লার্ক বৃন্দদেরকে এই প্রতিবাদ সভায় সামিল হওয়ার জন্য কাকদ্বীপ কোর্ট বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আন্তরিকভাবে এবং হার্দিকভাবে আহ্বান জানাচ্ছি।
আজকে রাজপথে আমরা কারণ হচ্ছে, আপনারা জানেন, বিগত কয়েকদিন আগে সাউথ ক্যালকাটা ল কলেজে একজন ছাত্রী, যিনি ল স্টুডেন্ট, তাকে যেভাবে বর্বরোচিতভাবে তাকে রেপ করা হয়েছে এবং তার ভবিষ্যৎটাকে নষ্ট করে দেওয়া হয়েছে, একজন আইনজ্ঞ হিসাবে আমরা, আইনজীবী হিসাবে কাকদ্বীপ কোর্টের সকল আইনজীবী আমরা এর একসঙ্গে প্রতিবাদ করছি। এরকম একটা ন্যাক্কারজনক ঘটনা যেটা আমাদের সামাজিকভাবে এবং আমাদের ব্যক্তিগতভাবেও লজ্জিত করে এবং আমরা একটি নোবেল প্রফেশনের সঙ্গে জড়িত, সেই প্রফেশনে যদি এইরকম একজন ছাত্রী, যিনি পরে একজন ওকালতি ব্যবসার সঙ্গে যুক্ত একজন নাগরিক হতেন, তাকে এভাবে বর্বরোচিত তাকে আক্রমণ করা হয়েছে, তার বিরুদ্ধেই আমাদের কাকদ্বীপ কোর্ট বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সকল আইনজীবী আমরা আজকে রাস্তায় নেমেছি এবং তার ভিন্নভাবে প্রতিবাদ জানাচ্ছি।
আপনার নাম এবং পরিচয়টা দেবেন।
আমি হচ্ছে কাকদ্বীপ কোর্ট বার অ্যাসোসিয়েশনের বর্তমান সেক্রেটারি চঞ্চল কুমার পান্ডে।